রব্বুল আলমিন আমাদেরকে বানিয়েছেন রবের গুলামি করার জন্য কিন্তু আমরা আজকে রবের গুলামি থেকে অনেক গা অনেক দূরে এজন্য রব্বুল আলমিন বলেন ইন্নাল ইনসান আলী রব্বিহি লেখানুদ নিশ্চয়ই মানুষ মানুষ তার রবের বড় নাফার মান মানুষ তার রবের নাশুকরি করে মানুষ তার রবের অবদ্ধতা করে এজন্য মহতারাম হাজরিন আজকে আমরা দুনিয়াতে আগমন করেছি কিন্তু রবের গুলামি করছি না রব আমাদেরকে যেভাবে আমাদের জীবনকে পরিচালনা করার জন্য বলেছেন আজকে আমরা সেভাবে জীবন পরিচালনা করতেছি না রবের নাফার মধ্যে আমরা লিপ্ত আওয়াজ বলেন ঠিক ঠিক না মুহতারাম হাজরিন রবের গুলামের মধ্যে প্রশান্তি বলেন রবের গুলামের মধ্যে প্রশান্তি নামাজের মধ্যে প্রশান্তি নামাজের মধ্যে তৃপ্তি রোজা রাখার মধ্যে তৃপ্তি কুরআনুল কারিমের তিলাওয়াতের মধ্যে তৃপ্তি মুহতারাম হাজরিন রকে রবের হুকুম মানার মধ্যে তৃপ্তি আজকে আমরা যারা পাঁচ অক্ত নামাজ পড়ি আমরা যারা পাশত্ব নামাজি কখনো যদি আমাদের ফজর ছুটে যায় আমাদের আসর ছুটে যায় আফসুস লাগে বড় দুঃখ লাগে নিজেকে লজ্জিত মনে হয় হ্যাঁ আমি কিভাবে নামাজ ছেড়ে দিলাম আমি আসরের নামাজ ছেড়ে দিলাম নিজের কাছে হাই উত মনে হয় পাগল পাড়া মনে হয় কেন ফজরের নামাজ পড়লাম না আসরের নামাজ কেন জামাতে শরিক হতে পারলাম না যারা আমরা পাশত্ব নামাজি। কেন রবের গোলামি যে যত বেশি করবে সে তত বেশি আনন্দ পাবে সে তত বেশি পরিতৃপ্ত হবে কিন্তু রবের নাফারমানির মধ্যে কোনো তৃপ্তি নাই যারা নাফারমানি করে যারা রবের গোলামি করে না যারা রবের দাসত্ব করে না যারা নাফারমানির মধ্যে ব্যস্ত নাফারমান কখনো তৃপ্ত হয় না নাফারমান কখনো কি হয় না তৃপ্ত হয় না যারা নাফরমানিতে ব্যস্ত গান বাজনা নিয়ে ব্যস্ত ছায়াছবি নিয়ে ব্যস্ত নাটক সিনেমা নিয়ে ব্যস্ত জেনাবসার নিয়ে ব্যস্ত বেপর নিয়ে ব্যস্ত জুয়া নিয়ে ব্যস্ত মদ নিয়ে ব্যস্ত যারা এগুলো নিয়ে সারাদিন ব্যস্ত তারা কিন্তু তৃপ্ত হয় না দেখবেন তাদের চেহারার মধ্যে চোরাচোরা ভাব তাদের চেহারার মধ্যে নূর নাই চেহারার মধ্যে নুরানি নাই চেহারার মধ্যে বিভিন্ন রকমের মনে চিন্তা কালো কুচ্ছি তাদের চেহারা হয়ে যায় তাদের চেহারা দেখতে মনে হয় না যে ইমানদারের চেহারা তাহলে কি বললাম রবের গোলামের মধ্যে তৃপ্তি রবের গুলামের মধ্যে তৃপ্তি মুক্তারাম হাজরিন নাফারমান কখনো পরিতৃপ্ত হয় না নাফারমান কখনো পেরেশান মুক্ত হয় না নাফারমান সবচেয়ে চিন্তিত পেরেশানি আমি না অনেক অমুক দিন একটা গুণা করছি আমি না অমুক দিন মতপান করেছি আমি না অমুক দিন ব্যবচার করেছি চিন্তা না জানিয়ে এটা পাশ হয়ে যায় না জানিয়ে আমার ঘুমটা কেউ জেনে যায় সে এই পেরেশানে চিন্তায় পুরা জীবনটাকে কাটানো লাগে কি লাগে না

ছুটে চলে যুদ্ধের ময়দানে মনিবকে নিয়ে যায় কিন্তু মনিবের নাফার মানি করে না ঘোড়া তো জানে যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আমার পাও হবে আমার শরীর ক্ষতবিক্ষত হয়ে যাবে আমার সারা শরীর ক্ষতবিক্ষত হয়ে যাবে তারপরেও সে মনিবের নাফার মানি করে না আল্লাহ ফাকরবুল আলমিন যারা বলতেছেন ও আমার বান্দাবান্দিরা দেখো ঘোড়ার দিকে তাকাও ঘোড়া তার মনিবের নাফার করে না কুকুর তার মনিবেন নাফার মানি করে না যারা বিয়াল পার করে একটা বিয়াল তার মনিবেন নাফার মানি করে না রব্বুল আলমিন যেন বলতেছেন আমি তোমাদের কাশরাফুল মাখলুকাত বানাইলাম বানি আদাম আমি তোমাদেরকে শ্রেষ্ঠ মাখলুক বানাইলাম আমার গুণা আমি করার জন্য তোমার শ্রেষ্ঠত্ব কেন তা মরু নাবিল মাহরুফ ও তান আনিল মুনকার তোমরা সব কাজের আদেশ করবা অসৎ কাজ থেকে মানুষগুলোকে বাধা প্রদান করবে যারা সমাজের মধ্যে মতপান করবে তোমরা বলবে ও যুবক ভাইরা ও তরুণ

ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাই লিখেছেন মানুষকে আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত গুনাগুনের ভিত্তিতে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন যদি কোন সুয়ারকে কোন সুয়ারকে আল্লাহ পাক রব্বুল আলমিন যদি এই গুণগুলা দিতেন তাহলে শুকর আশরাফুল মাখলুকাত হয়ে যেত কুকুর আশরাফুল মাখলুকাত হয়ে যেত মোহতারাম হাজির মানুষ যেমন বাবা আশরাফুল মাহলুকাত শ্রেষ্ঠ মাহলুক কখন থাকবে جعون سي robes غلام تجبي robes غلامي كربنا سي أصل بولماغ لقط ولقد ذرأنا لجهنم كثير من الجني والانس لهم قلوب الله يفتحون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها ولا يكذن أنعام منهم أضل رب العالمين تبلكن رب العالمين تبلكن ترى تتوسّب جنتو إير رب العالمين إير তারা নিকৃষ্ট তারা খারাপ কেন তারা তো রবের গুলামীতে ব্যস্ত না রবের নফর মধ্যে ব্যস্ত এজন্য গোলামী কার করতে হবে আল্লাহ রব্বুল আলমিনে গুলামী করতে হবে